আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইম্প্রুভমেন্ট পরীক্ষার্থীরা স্বাগত জানাচ্ছি আরিফ ইংলিশ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রিয় পরীক্ষার্থীরা ধারাবাহিক কোর্স কমপ্লিট করছিলাম তিনটি ধাপে আমাদের কোর্স প্রথমত আমাদের গ্রামাটিক্যাল আইটেমের সূত্র পড়া বা নিয়ম পড়া দ্বিতীয় ধাপে বিগত বছরের প্রশ্ন এবং তৃতীয় ধাপে এক্সক্লুসিভ সাজেশন আমরা প্রথম ধাপে রয়েছি আমাদের সূত্র ক্লাসগুলো আমরা করছি আজকে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের একটি ক্লাসে আমরা সকল নিয়ম শিখ বইটাররা প্রিয় পরীক্ষার্থীরা তোমরা আমার কাছ থেকে নেওয়া সাজেশনস বইটি সংগ্রহ যারা করেছে তারা বইটি বের করে যদি মিলে মিলে এই ক্লাসটি করো তাহলে তোমরা ভালো বুঝতে পারবে আর যারা এখনও সাজেশন সংগ্রহ করো নি তারা জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস করে বইটি অর্ডার করতে পারো বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অতি দ্রুত সময়ের মধ্যে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি পরীক্ষার্থীদের আজকে আমাদের আলোচনা চলো শুরু করা যাক পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন বাক্যের অর্থকে সুস্পষ্ট করে বোঝানোর জন্য যে চিহ্নগুলো ব্যবহার করা হয় সেগুলোকে পাংচুয়েশন মার্কস বলে অর্থাৎ বাক্যের অর্থকে সুস্পষ্টভাবে বোঝানোর জন্য আমরা যে বিরাম চিহ্নগুলো ব্যবহার করি সেগুলোকেই মূলত পাংচুয়েশন মার্কস বলা হয় যেমন ফুলস্টপ কম আপ কোলন সেমিকোলন এক্সক্ল্যামেশন নোট মার্ক ইত্যাদি নিচে মার্কসগুলোর ব্যবহার দেখানো হলো প্রথম ব্যাপার আলোচনা করব স্টপ এই ফুল স্টপ আমাদের খুবই গুরুত্বপূর্ণ কেননা ফুল স্টপ বসানো অবশ্যই লাগে তো ফুল স্টপ কোথায় কোথায় বসে সেটা তুমি দেখো প্রশ্নবোধক কিংবা আশ্চর্যবোধক বাক্য নয় এমন বাক্যের ক্ষেত্রে অর্থাৎ প্রশ্নবোধক বাক্য এবং আশ্চর্যবোধক বাক্য এই দুটো বাক্যে অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে বসে প্রশ্নবোধক চেন এবং আশ্চর্যবোধক বাক্যে বসে আশ্চর্যবোধক চিহ্ন দ্যসাই এই দুটো সেন্টেন্স বা দেয়ার পাঁচ পাঁচ প্রকার সেন্টেন্সের ভিতরে আর যে তিন প্রকার সেন্টেন্স রয়েছে বাকি তিন প্রকার সেন্টেন্সের ক্ষেত্রে অবশ্যই ফুল স্টপ বসে অ্যাসারেটিভ ইম্পারেটিভ এবং অপারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে তো দেখা যাক যেমন আই নক দ্য ডোর আই নক টার দ্য ডোর আমি দরজায় করা নেড়েছিলাম এটা অ্যাসারেটিভ সেন্টেন্স অ্যাসারেটিভ সেন্টেন্স কীভাবে চিনব এটা অ্যাসেটিভ সেন্সের প্রথমে সাবজেক্ট থাকে তাহলে দেখতে পাচ্ছি আই রয়েছে আইটা সাবজেক্ট তাহলে এটা অ্যাসারেটিভ সেন্টেন্স তো অ্যাসেটিভ সেন্টেন্সের জন্য অবশ্যই ফুল স্টপ বসাতে হবে প্লিজ কামহেয়ার করে এখানে আসো এটা আছে ইম্পোরেটিভ সেন্টেন্স যেখানে আদেশ নিষেধ অনুরোধ ইত্যাদি প্রকাশ করে তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে আর ইম্পারেটিভ সেন্টেন্স বোঝাতে সবসময় স্টপ বসে অপারেটিভ সেন্টেন্সের শেষেও ফুলস্টপ বসে গেল দ্বিতীয় ব্যবহার আমরা ব্যবহার এক পড়েছি দ্বিতীয় ব্যবহার কখনো কখনো শব্দকে সংক্ষিপ্ত করতে শব্দকে সংক্ষিপ্ত করতে আমরা যে ফুলস্টপটি বসি বসাই সেটাকে বসে বলি আমরা ডট যেমন জানুয়ারিকে সংক্ষেপে আমরা জে এ এম দিয়ে লিখতে পারি এক্সাম্পল কি ডট জি ডি ডি ডট জি ডট ডি লিখতে পারি এ এম কে আমরা এ এ ডট এ এম ডট ইত্যাদি দিয়ে লিখতে পারি তবে ক্যাপিটাল লেটার দিয়ে প্রিভিশন বা সংক্ষিপ্ত রূপ থাকলে ফুলস্টপ বসে না অর্থাৎ ডট বসে না যেমন যদি ক্যাপিটাল লেটার দিয়ে সেটাকে প্রকাশ করা হয় সংক্ষিপ্ত নাম যেমন সিএনএন বিবিসি এম এ বিএ ইউএসএ ইত্যাদি এবার ব্যবহার নম্বর তিন ইন্টারনেট অথবা ইমেইলের ঠিকানা লিখতে ধরনের ফুলস্টপকে সাধারণত ডট বলে যেমন ডাব্লিউডিউ ডট ইউপি ডট কম ডব্লিউড্লিউ ডট ফেসবুক ডট কম ইত্যাদি ফুল স্টপের ব্যবহার আমরা একটু জেনে নিলাম এরপরে কমা ব্যবহারটা আমাদের খুবই গুরুত্বের সাথে জানতে হবে কারণ কমাটাই থেকে বেশি জরুরি এবং কমার ব্যবহারেই আমরা বেশি ভুল করে থাকি কমা ব্যবহারের আমি সাতটি সূত্র এখানে আলোচনা করতে চলেছি যেটা তোমাদের খুবই হেল্পফুল হবে সবাই একটু খেয়াল করো প্রথম ব্যবহারটি রয়েছে তালিকাবদ্ধ শব্দসমূহের প্রত্যেকটি প্রত্যেকটির পর ক্ষমাবাসায় অর্থাৎ তুমি যদি কোনো বিষয়ের তালিকা তৈরি করতে চাও তাহলে বসাতে হয় সেক্ষেত্রে শুধুমাত্র অ্যান্ডের আগের শব্দটির পর কমা বসে না যেমন আই বট এ পেন আমি একটি কলম কিনেছিলাম কি কি কিনেছিলাম তার লিস্ট করো একটি কলম কিনেছিলাম কমা আ বুক একটি বই কিনেছিলাম আ পেন্সিল একটি পেন্সিল কিনেছিলাম অ্যান্ড আ নোটবুক এবং একটি নোটবুক কিনেছিলাম আই নো কামাল আমি কামালকে চিনি জামাল জামালকে চিনে অ্যান্ড জালাল এবং জালালকে চিনে আমি লিস্ট তৈরি করার জন্য এই কমাগুলো বসিয়েছি ব্যবহার দুই প্রথম ব্যবহারটা লিস্ট তৈরি করতে তৈরি করতে আমরা একটু মনে রাখবো দ্বিতীয় ব্যবহার হচ্ছে বাক্যের প্রথমে কনজাংশন বা লিঙ্কার থাকলে বাক্যের মাঝে কমা বসে এখানে এই কমাটি ব্যবহৃত লিঙ্কারের সাপেক্ষে একটু অর্থ বহন করে অর্থাৎ আমি তোমাদের এই গুরুত্বপূর্ণ নিয়মটি একটু আলোচনা করছি সবাই একটু খেয়াল করো আমাদের বাক্যের প্রথমে যদি কমপ্লেক্স সেন্টেন্সের একটি লিঙ্কার বা কানেক্টর বসে তাহলে ওই লিঙ্কার বা কানেক্টরের সাপেক্ষে মাঝখানে অবশ্যই একটু কমা বসাতে হয় এবং এই কমাটি ওই লিঙ্কারের সাপেক্ষে একটি অর্থ প্রকাশ করে যার জন্য নতুন কোনো ওয়ার্ড আনার প্রয়োজন নেই যদি আনা হয় তাহলে ভুল হবে উদাহরণস্বরূপ যদি বলা হয় ইফ ইউ কাম যদি তুমি ইফ ইউ কাম যদি তুমি আসো ইফ মানে যদি এইখানে একটা কমা দেখো কমা শব্দের তবে বা তাহলে ইফ ইউ কাম যদি তুমি আসো কমা তাহলে আই শ্যাল গো আমি যাব কিন্তু তুমি যদি তাহলে ইংরেজি কিন্তু দেন তুমি যদি দেন বসাও তাহলে ভুল হবে ইফ ইউ কাম দেন আই উইল গো আই শ্যাল গো এটা যদি বসাও তুমি দেন তাহলে ভুল হবে কমা লিখতে হবে ইফ ইফ বসার কারণে মাঝখানে অবশ্যই কমা বসাতে হবে সিন্স ইউ রেড ওয়েল যেহেতু তুমি ভালো করে পড়েছিলে কমা শব্দ অর্থ যেহেতু সরি সিন্স মানে যেহেতু আর কমা শব্দ অর্থ সেহেতু তাহলে যেহেতু তুমি ভালো করে পড়েছিলে পড়েছিলে সেহেতু ইউ পাস্ট দেখ যাম। কিন্তু সেহেতু ইংলিশে কিন্তু সো তুমি যদি সো দাও তাহলে ভুল হবে আচ্ছা আমি কে প্রথম দিয়েছি হ্যাঁ ধরো আরেকটু উদাহরণ অল দো যদিও হে ইজ পুর সে গরিব তবুও তবু মানে ইয়েট কিন্তু ইয়েট দিলে ভুল হবে বলতে হবে অল দো ভি ইস কমা হে অনেস্ট হোয়েন কেম হ যখন সে এখানে এসেছিল যখন মানে হোয়েন মানে যখন আর কমা শব্দের অর্থ তখন তখন আমি সেখানে গিয়েছিলাম অর্থাৎ এখানে যদি তুমি দেন দাও তাহলে ভুল হবে এ তখন ইং দেন সো মনে রাখবে বাক্যের প্রথমে যদি কানেক্টর বসে অবশ্যই মাঝখানে নিজে কমা বসে কমাটি নতুন মানে অর্থটি প্রকাশ করে যেমন ইফ ইউ কাম তুমি যদি আসো কমা আই শ্যাল গো সিন্স ইউ রেড ওয়েল কমা ইউ পাস ইন দ্য এই বুঝতে পেরেছো আশা করি এখানে আর যদি মনে করো তোমাকে স্পিকিংয়ের ক্ষেত্রে আমি বারবার বলি রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই কমা বসবে কিন্তু যদি স্পিকিংয়ের ক্ষেত্রে তুমি বলো তখন তুমি কমাটা বস না বলে তুমি দেন বসাতে পারবে যেমন ইফ ইউ কাম দেন ইফ ইউ কাম দেন আই শল্গো ইফ ইউ কাম দেন আই শলগো এটা স্পিকিংয়ের ক্ষেত্রে ঠিক আছে কিন্তু রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই কমা দিতে হবে যেমন সিন্স ইউ রেড ওয়েল সো ইউ পাস্ট ইন দ্য এক্সাম এটা স্পিকিংয়ের ক্ষেত্রে ঠিক আছে বাট তুমি যদি রাইটিং করো অবশ্যই ঠিক নেই কমা বসাতে হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো আচ্ছা এরপরে আসো তিন নম্বর তাহলে দুটি ব্যাপার ব্যাপার কমে আলোচনা করলাম একটু হচ্ছে লিস্টিং তৈরিতে দ্বিতীয়টি হচ্ছে বাকির প্রথমে যদি কানেক্টর থাকে মাঝখানে কমা বসে তার অর্থ সাপেক্ষে ব্যবহার নম্বর তিন কোন ব্যক্তি বা বস্তুর পরিচয় প্রদানে দুই কমার মাঝে পরিচয় দিতে হয় একে বলে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা অর্থাৎ যদি কোনো ব্যক্তির পরিচয় প্রদান করা হয় তাহলে অবশ্যই কমা বসবে তো দেখো এখানে কি বলছে মিস্টার গৌরঙ্গলাল কর্মকার মিস্টার গৌরঙ্গলাল কর্মকার সাবজেক্ট টিচার্স আর্ ইংলিশ আমাদেরকে ইংরেজি শিখায় সবাই একটু খেয়াল করো বাক্যটা কি বাক্যটা হচ্ছে মিস্টার গৌরঙ্গলাল কর্মকার টিচার ইংলিশ মিস্টার গৌরঙ্গলাল কর্মকার আমাদেরকে ইংরেজি শিখান কিন্তু এই যে দেখো মিস্টার আওয়ার অ্যাসিস্ট্যান্ট হেড হেডমাস্টার আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এটা কিন্তু মিস্টার গৌরঙ্গলালের পরিচয় সো এই যে পরিচয়টা দিলাম তার এক্সট্রা পরিচয় সেই এক্সট্রা পরিচয়টা দুই কমার মাঝখানে কিন্তু রেখেছি এক কমা দুই কমা যেমন কামাল কমা তো কামালের পরিচয়টা কি কামালের পরিচয়টা আছে মাই এলডার ব্রাদার ক্যান ডু দিস তাহলে মূল বাক্যটা হচ্ছে কামাল ক্যান ডু দিস কামাল এটা করতে পারে রাইট কিন্তু আমরা দেখতে পাচ্ছি কামালের পরিচয়টা হচ্ছে মাই এলডার ব্রাদার তার জন্য দুই গোমার মাঝখানে তার পরিচয় যেমন ওয়াটার পানি ওয়াটার পানি ইজ বিং পলিউটেড ডে বাই ডে দিন দিন দূষিত হচ্ছে এটা হচ্ছে পানির মূল লাইন কিন্তু পানির এক্সট্রা পরিচয়টা হচ্ছে অ্যান ইম্পর্টেন্ট ইলিমেন্ট অফ দ্য এনভায়রনমেন্ট এই যে পরিচয়টা এই পরিচয়টা প্রকাশ করার জন্য দুই কমার মাঝখানে পরিচয়টা দিতে হয় এটাকে কি অ্যাপোজিটিভ বলে আশা করি তোমরা অ্যাপোজিটিভ বুঝতে পেরেছ কমা ব্যবহারের তিনটি নিয়ম আলোচনা করেছি এটি রিভাইজ করো তালিকা তৈরিতে দ্বিতীয়ত প্রথমে কানেক্টর থাকলে মাঝখানে কমা তৃতীয়ত পরিচয় প্রদান করার জন্য দুই কমার মাঝখানে চার নম্বর হচ্ছে কাউকে সম্বোধন করার ক্ষেত্রে কমা ব্যবহৃত হয় যেমন কামাল হেয়ার কামাল এদিকে আয়ত কামালকে কিন্তু সম্বোধন করেছ জামাল ওপেন দ্য ডোর জামাল দরজাটা খোলো তো তুমি কিন্তু জামালকে সম্বোধন করেছো তারপরে কি বলা যায় মে আই কাম ইন স্যার স্যার আমি কি ভিতরে আসবো তাহলে এখানে দেখো তুমি স্যারকে সম্বোধন করেছ তার জন্য কামা বসেছে তাহলে চারটি ব্যবহার করলাম এবার পাঁচ নম্বর ব্যবহার দেয়ার ফোর অন দ্য হোল ফর ইনস্ট্যান্স হাউ বাই দ্য বাই বাই দ্য ওয়েড এন ফাইন এ জাতীয় ফ্রেজ বাক্যের প্রথমে বা মাঝে বসলে বাক্যকে আলাদা করার কাজে ক্ষমা বসে যেমন আই দেয়ার ফর প্রেয়ার হোপ দ্যাট ইউড বি কাইন্ড তোমরা অ্যাপ্লিকেশন লেখার সময় লেখো দেয়ার ফর কথাটা কিন্তু মাঝখানে লেখো এইটা হচ্ছে একটা অদ্ভুত অ্যাডভার্ট যেটা অবশ্যই মাঝখানে বসে দুই কমার মাঝখানে ছয় নম্বর ব্যবহার কোনো সেন্টেন্সের সাবজেক্টের পূর্বে যত কথাই থাকুক না কেন তার পূর্বে কমা বসে যেমন গোয়িং টু মার্কেট বাজারে গিয়ে হি বট সাম বুকস সে কিছু বই কিনেছিল দেখো সাবজেক্ট হচ্ছে হি সে কিন্তু দেখতে পাচ্ছ সাবজেক্টের আগে রয়েছে গোয়িং টু মার্কেট তাহলে সাবজেক্টের আগে যে কথাটাই থাকুক না কেন এই সাবজেক্টের আগে রয়েছে গোয়িং টু মার্কেট এই গোয়িং টু মার্কেটটা সাবজেক্টের আগে যেহেতু রয়েছে অবশ্যই এটা অ্যাডভার্ভ এবং এই অ্যাডভার্ভকে সাবজেক্ট থেকে পৃথক করার কাজে অবশ্যই কমা দিতে হবে সেই কমাটা আমরা বসিয়েছি তাহলে ছয়টি ব্যবহার আলোচনা করলাম সাতটি ব্যবহার হচ্ছে কোনো চিঠির ক্ষেত্রে ইউর ফেথ হুলে ইউর সিনসিয়ারলি ইউর সেভার ইত্যাদি এরপর ক্ষমা বসে আমরা একটু যদি তোমাদের একটু আলোচনা করি একটা উদাহরণ তোমাদের অ্যাপ্লিকেশন লেখার সময় তোমরা কি লেখো দেখো আমরা যখন অ্যাপ্লিকেশন লিখি তখন আমরা কি লিখি প্রথমে লিখি ধরো ধরো প্রথমে ডেট লিখি যেমন আজকের কথা যদি বলি আজকে আঠাশ তারিখ আঠাইশ বারো দুহাজার একুশ এরপরে লিখি কী বলো দা প্রিন্সিপাল প্রিন্সিপাল তারপর কি লিখি ধরো এ বি সি কলেজ ঢাকা ধরো আমি আন্দাজে বলছি গেলো এরপরে কি রাখো সাবজেক্ট সাবজেক্ট দিয়ে একটা কলম দাও কলম দিয়ে লেখো যে অ্যাপ্লিকেশন ফর ভ্যাকসিনেশন ক্যাম্প অর্থাৎ ভ্যাকসিনেশন ক্যাম্পের জন্য আবেদন দাও এটা আমি উদাহরণ তোমাকে দিচ্ছি লেখো তারপর লেখো কি ডিআর সার ডিআর সার লিখে একটা কী দাও কমা দাও এই দেখো এই কমাটা কেন দাও একটু বুঝে নাও যে এই কমাটা আমরা কেন দিচ্ছি এই কমাটা আমরা দিচ্ছি এটা হচ্ছে সারকে সম্বোধন করছি ডিয়ার সার এর জন্য স্যারের জন্য কমাটা দিলাম কমা তারপর কি লিখি উইথ ডিউ রেসপেক্ট উইথ ডিউ রেসেক্ট কমা উই কমা দা কলেজ আপনার কলেজের ছাত্র ছাত্রী কমা বেক টু স্টেট দ্যাট আপনার কাছে আবেদন জানাইতে যে তারপরে ডট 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 ঝা লেখো লেখো এইটা কোথায় কেন এই কমাটা বসছে আমরা একটু ব্যাখ্যা করবো রাইট সেখানে প্রথমে বলছে স্যার এটা কেন এটা হচ্ছে ভকেটিভ কেস মানে সম্বোধন করা হয়েছে ডিয়ার স্যার এর জন্য কমা পরের কমাটা কেন দেখো উইথ ডিউ রেসপেক্ট উই দ্য স্টুডেন্টস এখানে উই উইটাকে কমা কেন কমা এটা হচ্ছে দেখো উই হচ্ছে সাবজেক্ট আমরা পড়েছি ছয় নম্বর সূত্রে এখানে সাবজেক্টের যে যত কথাই থাকুক তা কেন কমা বসবে সো উই হচ্ছে সাবজেক্ট তার জন্য উইথ ডিউ রেসপেক্টের পরে কমা এরপরে কমাটা এই জন্য দেখো উই আমরা তো আমরা কারা আমাদের পরিচয়টা কি আমাদের পরিচয়টা হচ্ছে আপনার কলেজের ছাত্রছাত্রীবৃন্দ তার জন্য উইট পরে এইখানে কিন্তু দুই কমার মাঝখানে পরিচয়টা দিয়েছি কমা শেষ করেছি তারপরে ভার্ভ দিয়ে শুরু উইক টু স্টেট দ্যাট তাহলে এই গুলো না বসালে কিন্তু অ্যাপ্লিকেশনে মারাত্মক ভুল হয়ে যাবে দ্যাটস ওয়াই সকলকে বলবো কমাগুলো মেনটেন করবে এবং কেন বসছে সেটাও কিন্তু আমরা আলোচনা করলাম এখানে প্রথম কমাটা হচ্ছে সম্বোধন এই কমাটা হচ্ছে তোমার সাবজেক্টের আগে তারপরে হচ্ছে সাবজেক্টের পরিচয় প্রদান করার জন্য দুই পাশে কমা দেন এই আচ্ছা হয়ে গেল আমরা বুঝতে পারছি চেষ্টা করি একদম কমার ব্যবহার এবার সব কোলনের ব্যবহার কলনের ব্যবহার অতটা লাগে না তার জন্য আমি জাস্ট সংখ্যা স্কিপ করে যাব কোনো উক্তি বা কোটেশনে কোলন বসে কোনো কিছুর ব্যাখ্যা বা উদাহরণ দেওয়ার আগে কোলন বসে তারপর সময় লেখার ক্ষেত্রে কোলন বসে তেমনটা লাগে না এটা তারপর সব সেমিকোলনের ব্যবহার এটাও তেমন একটা লাগে না জাস্ট আমরা দেখা দেখে যাই সেমিকোলনটা বসে কোথায় কোশ্চেন মার্কটা লাগে আমরা জানি বাক্যে অবশ্যই কোশ্চেন মার্ক লাগে এক্সক্লোমেশন নোটে এক্সক্লোমেশন নোট কোথায় লাগে এক্সক্লামেটরি সেন্টেন্সের পর সব থেকে গুরুত্বপূর্ণ আছে অ্যাপোস্ট্রফি অ্যাপোস্ট্রফি মানে ঊর্ধ্ব আচ্ছা এর অর্থে অ্যাপোস্ট্রফি বসে যেমন প্রথম ব্যবহারটা যে হি ইস মাই ফ্রেন্ডস ব্রাদার শ্যামার ভাইয়ের বন্ধু তাহলে ভাইয়ের সরি বন্ধুর ভাই তাহলে বন্ধুর সাথে অ্যাপোস্ট্রপি এস র বন্ধুর এর অর্থ প্রকাশ পেয়েছে হি ইস শ্যামস ব্রাদার ইন ল সে শ্যামের ব্রাদার ইন ল ব্রাদারিন ল মানে শ্যালক হতে পারে দুলাবাই হতে পারে মানে দুলাবাই আর কি দুলাবাই হতে পারে ইটস কামাল স্পেন্স এটা কামালের কলম তাহলে কামালের কলম এটাও হতে পারে তো এই হচ্ছে অ্যাপোস্ট্রোপি এস দিয়ে অর্থ এর অর্থ প্রকাশ পায় অ্যাপোস্ট্রোপির দ্বিতীয় ব্যবহার হচ্ছে শব্দের শব্দে করেন অ্যাপোস্ট্রপি বসে যেমন আইয়ামকে আম লেখার জন্য হি হিসকে হিস লেখার জন্য হি হ্যাসকে হিস লেখার জন্য হি হ্যাড দে হ্যাটকে ডেথ লেখার জন্য ডেথ লেখার জন্য আমরা অ্যাপোস্ট্রপি বসাতে পারি তারপর হচ্ছে হাইফেন হাইফেন দিয়ে কম্পাউন্ড ডট গঠিত হয় তারপর হচ্ছে ইনভার্টেড কমার জন্য আমরা যে ইটাকে কী বলে তোমার ইনভার্টেড কমাটা বসেই কখন যখন আমাদের কোনো ন্যারেশন তৈরি করতে হয় এরপরে ক্যাপিটালাইজেশন কোথায় কোথায় ক্যাপিটালাইজেশন পরে আশা করি তোমরা সেটা সবাই কম বেশি জানো তোমাদের জন্য ফাইনাল সাজেশন আমি তৈরি করে ফেলেছি এবং এই ফাইনাল সাজেশন বইটি তুমি যদি সংগ্রহ করো তুমি এই বইটিতে সব কিছুর সমাধান পাবে এবং অত্যন্ত শর্ট সাজেশন পাবে আমাদের বইটিতে কি রয়েছে সেটা একটু তোমাদের জানাতে চাই আমাদের বইটিতে তিনটি পার্টে ভাগ করা হয়েছে তোমরা জানো যে প্যাসেজ পার্টে আমাদের বিশ নম্বর গ্রামার পার্টে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ নম্বর এবং রাইটিং পার্টে ৩৫ নম্বর তো প্যাসেস পার্টের জন্য আমি প্রথমেই তোমাদেরকে দিয়েছি যে আনসিন প্যাচেজ যদি পরীক্ষায় আনকমনও আসে ন্যাচারালি আনকমনই আসে তো আনকমন আসলে কীভাবে তুমি একটি পড়ে বা একটি পড়ে বলতে একটু আমাদের নিয়ম আছে সেই নিয়মটি যদি ফলো করো কমন না আসলেও তুমি লিখতে পারবে যে কোনো প্যাচেস তারপরেও আমরা বিগত বছরের প্রশ্ন এবং টেস্ট পেপারসের প্রশ্নকে বিশ্লেষণ করে এখানে পনেরোটি আনসিন কম্প্রিহেনশন দিয়েছি তোমাদের জন্য তো এটা তোমরা আমার সাজেশনস বইতে পাবে গ্রামার পার্টের জন্য আমাদের যে গ্রামার্টিক্যাল আইটেম রয়েছে বারোটি গ্রামাটিক্যাল আইটেম আমাদের পরীক্ষার সিলেবাসে রয়েছে নয়টি আসে তো এই বারোটি গ্রামার্টিক্যাল আইটেমেরই আমাদের নিয়ম বিগত বছরের প্রশ্ন এক্সক্লুসিভ সাজেশন তথা টেস্ট পেপারস থেকে বিশ্লেষণ করার সাজেশনস এবং তোমরা যে পরীক্ষার কয়েকদিন আগে আমি সুপার শর্ট বুস্টার সাজেশন দিয়ে থাকি সেগুলো এই বইতে সংযোজন করা হয়েছে যেমন ধরো ফ্রেমিং ডবলুস কোয়েশন সম্পর্কে নিয়ম বিগত বছরের প্রশ্ন এক্সক্লুসিভ প্রশ্ন ভাণ্ডার এবং বুস্টার সাজেশন সেগুলো সবগুলো সংযোজন করা রয়েছে বিগত বছরগুলোতে আমি বুস্টার সাজেশন আমি আলাদা বই বের করতাম পরীক্ষার কয়েকদিন আগে কিন্তু সেটা এখন তোমাদের সাথে এক একবারই কিন্তু দিয়ে দিচ্ছি তো এটা নিলে তোমাদের পরে আর বুস্টার সাজেশনস নিতে হচ্ছে না তো এমনি করে প্রতিটি গ্রামাটিক্যাল আইটেম আমি তোমাদেরকে এভাবে দিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ সূচিপত্রটা দেখা যাচ্ছে এবং রাইটিং পার্টে আমাদের যে পূর্ণাঙ্গ আলোচনার সমাধান সেটা কিন্তু দেয়া রয়েছে ধরো প্রতিটি গ্রাম রাইটিং আইটেমের জন্য শর্ট টেকনিক যেটা একটা পরে অনেকগুলো লেখা যায় এমন মানসম্মত নিয়ম রয়েছে সাথে সাথে তোমাদের যে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বা রাইটিং আইটেমগুলো রয়েছে সেগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ আমি সূচিপত্রটা তোমাদেরকে একটু এক নজরে দেখাচ্ছি তো এই হচ্ছে আমাদের বইয়ের ভিতরে তোমরা সবগুলোই পাবে তো এর উপর পূর্ণাঙ্গ ক্লাস আমি তোমাদেরকে আলোচনা করছি ধারাবাহিকভাবে আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস দিচ্ছি আমরা লাইভ ক্লাসও করবো ইনশাল্লাহ তো এই হচ্ছে আমাদের বইতে যা আছে এরপরে আমি তোমাদের ছয়টি চূড়ান্ত মডেল টেস্ট দিয়েছি শেষের দিকে তোমরা উত্তরটা পাবে সুপ্রিয় পরীক্ষার্থীরা তোমরা যদি সাজেশন বইটি সংগ্রহ করতে চাও অতি সত্তর তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি বইটি সংগ্রহ করতে পারো আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পেরেছ আজকের ক্লাস শেষ করব আবারও মনে করিয়ে দিতে চাই তোমরা সাজেশনসটি যদি দ্রুত সংগ্রহ করো তোমাদের আর কোনো বই কেনার প্রয়োজন নেই তোমাদের প্রাইভেট পড়ার প্রয়োজন নেই নিয়মিত এই সাজেশনস বইটি মিলিয়ে মিলিয়ে তোমরা ক্লাসগুলো করলে ফেসবুক বা ইউটিউবের তোমাদের পূর্ণাঙ্গ কোর্স কমপ্লিট হয়ে যাবে আল্লাহ তালা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শেষ করছি আল্লাহ হাফেজ